হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি চলে আসছি আমাদের একটা সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমে, আর আপনাদেরকে আজকে দেখাবো যে বাইকের কোনটা কত প্রাইস এবং কত কিলো চলছে। আর এটা 100% অথেন্টিক বিশ্বস্ত একটা শোরুম। এখানে থেকে আপনারা যে বাইক নিবেন 100% বিশ্বস্ত একটা শোরুম। আজকে আমাদের রুবেল এই গাড়ির মাইলেজ এবং প্রাইস জানিয়ে দিবে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশনে রুবেলের নাম্বার দিয়ে দিব, যেন আপনারা রুবেলের সাথে কথা বলে বাইকটি নিতে পারেন। এখন আমরা শোরুমের যে ওনার মালিক, আমরা তার সাথে কথা বলবো। সে আমাদেরকে বাইকের নাম, বাইকের মাইলেজ প্লাস বাইকের প্রাইসটা জানিয়ে দিবে। চলেন কথা বলি তার সাথে।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আসেন তাহলে আমরা শুরু করি।
এখন কোনটা দেখাবে তুমি?
আমি আগে প্রথমে পালসার সিঙ্গেল ডিস্ক দেখাবো।
আচ্ছা ঠিক আছে, এইটা না?
জি,
এই হচ্ছে আমাদের পালসার সিঙ্গেল ডিস্কের বাইকটা। দেখতে মোটামুটি অনেকটাই ফ্রেশ। এটা কত কিলো চলছে ভাইয়া?
এটা জেনুইন চলা হলো
এটা চলছে হলো 36,000 কিলো না?
36,000 কিলো চলা, প্রথম মালিক স্মার্ট কার্ড। এটা কাগজ দুইটা ফেল আছে। আর সবচেয়ে বড় বিষয় হলো এই গাড়িটা প্রথম মালিক আমি নিজে।
হ্যাঁ। আচ্ছা
এটা আমি সেল দিছিলাম, পরে ওনার টাকার দরকার ছিল, পরে আবার আমার কাছে ব্যাগ দিছে।
আচ্ছা,
এই গাড়িটা যে কোনো সময় নাম ট্রান্সফার করা মানে সম্ভব।
সম্ভব। এটার প্রাইস কত রাখা হয়েছে?
এটা ফিক্স না, আমার চাওয়ার দাম 1,15,000 টাকা। এখানে দামাদামি করে নিতে পারবে কাস্টমার, যাতে খুশি থাকে সেও একটা বলবে, আমিও একটা বলবো, এভাবে যাতে সুন্দর হয়।
আচ্ছা, আস্কিং প্রাইস হচ্ছে 1,15,000 টাকা।
জি জি জি। স্প্লেন্ডার প্লাস 19-এর model, Hero Splendor plus pro, 21,882 kilo চলা, কাগজ একটা ফেল, গাড়ি মোটামুটি মাইলেজও 50, গাড়ি করা আছে, চালায় ব্রেক মডেলিং সার্ভিস সুর্ভিস সব কিছু 100-100 আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম রাখা হয়েছে কত?
এটার দাম 75 বলা হয়েছে, কি আসলে একটু কম করা যাবে। আর বিশেষ করে যখন কাস্টমার আপনার নাম বলবে যে আমি RASHAD SIDDIQI বাইর হয়ে আসছি, তো সেক্ষেত্রে আমি প্রতিটা গাড়িতে আমার পার্সোনাল ভাবে আমি আর একটু ডিসকাউন্ট দেবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ এটার জন্য। গাড়িটা আমি একটু দেখে দেই,
গাড়িটা একদম করকরা গাড়ি, ঢাকা নাম্বার করা, 65 সিরিয়াল।
আসলে জায়গা কম তো এই জন্য গাড়িটা ভালোভাবে দেখাইতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা কোনটা দেখাবো? জিক্সার।
এটা হলো 17 মডেল, 27 সালের 7 মাস পর্যন্ত কাগজের মেয়াদ, 34,500 কিলো চলা, ডাবল ডিস্কের জিক্সার মনোটন। এটা কিন্তু ডাবল ডিস্ক ভাই।
আচ্ছা, ডাবল ডিস্ক না?
জি, এটা ডাবল ডিস্ক, ঢাকা নাম্বার করা, 33 সিরিয়ালের।
স্মার্ট কার্ড। হ্যাঁ,
হ্যাঁ, গাড়ি করকরা গাড়ি। এটার দাম আমি 1,30,000 চাইতেছি, কাস্টমার চাইলে একটু কম বেশ করে নিতে পারবে।
মানে দামাদামি করে নিতে পারবে।
জি, দামাদামি করে নিতে পারবে।
প্রত্যেকটা বাইকের তো নাম ট্রান্সফার পসিবল।
জি জি, পসিবল। আর আমি ঢাকার গাড়ি ছাড়া সহজে কিনি না।
এটা হচ্ছে আমাদের জিক্সার মনোটন রেড কালার।
এটা স্মার্ট কার্ড, 18 মডেল, কাগজ দুটো ফেল, গাড়ি একবার করকরা আছে, গাড়ি এসে দেখে চালায়া মন চাইলে ইচ্ছা মতো চালাই নিতে পারবে। আর এটার দাম বলা হইতেছে 1,25,000, এখান থেকে কিছু ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, টেস্ট রাইডের সুবিধা আছে, তার মানে যে নিবে সে হলো তোমার চালিয়ে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, চালায়া চলা ভালো লাগলে নিবে, না লাগলে নিবে না, আপত্তি নেই।
আচ্ছা, গাড়ি তো দেখতে ভালোই, চাকার টাকার টায়ারও ভালোই আছে এখনো। এখন থেকে একটা সুপার গাড়ি দেখা যাইতেছে। হ্যাঁ, এক সময় ক্রাশ ছিল এটা মানুষের।
হ্যাঁ, এটা হলো মেড ইন জাপান। হ্যাঁ, গাড়ি একবারে করকরা ভাবে কাজ করানো হয়েছে, গাড়িতে ইঞ্জিনের কাজও করানো হয়েছে, আদার্স কিছু মডিফাই করা হয়েছে। যার জাপানি গাড়ির প্রয়োজন এবং শৌখিন লোক, তাদের জন্য এই গাড়িটা আমরা রাখা হয়েছে। আপনার এটারও দাম চাওয়া হয়েছে 75,000, কিছু কমানো যাবে হালকা।
আচ্ছা,
গাড়ি 2-4 বছরের ইঞ্জিনে কোনো সমস্যা হবে না, নতুন করে ইঞ্জিন বাঁধানো হয়েছে।
সিডিটি।
জি, জাপানি সিডিফটি।
আচ্ছা, আরো যে বাইক শুনলাম যে আরো বাইক আছে, বাইকগুলো
আরো বাইক আছে আমার, কিছু বাসায় আছে, কিছু নানান জায়গায় রাখা হয়েছে, আদার্স আমার ফ্রেন্ডের বাসায় রাখা হয়েছে, জায়গায় জায়গায় গাড়ি আছে। কারণ আমার এখানে ছোট শোরুম, স্পেস কম, স্পেস কম।
স্পেস বাইক।
আর হলো আমি কম লাভে স্ট্যান্ডার্ড সুন্দর গাড়ি বিক্রি করার চিন্তা ভাবনা। বাসাও মোটামুটি আমার এখানে কালামপুরি, আর আমি বিশেষ করে সাভার, মানিকগঞ্জ, ধামরাই এই 3 থানার গাড়িগুলো আমি বেশি কেনার চেষ্টা করি এবং বেশি বিক্রি করার কম লাভের চেষ্টা করি। পালসার ডাবল ডিস্ক আছে, জিক্সার আরও আছে ব্ল্যাক কালারের, আরটিআর আছে, এফজেড আছে, এফজেড এস আছে, সব গাড়িগুলো আছে।
আচ্ছা, ওগুলা দেখতে চাইলে ওগুলো কি তোমার বাসায় গিয়ে দেখতে হবে?
হ্যাঁ, ওগুলো দেখতে হবে, বা যদি কেউ মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে ছবি চায় বা বাস্তবে এসে দেখে তাহলে দেখতে পারবে।
আচ্ছা, ওগুলা বাসায় আছে তাই না?
যে বাসা আছে বা ফ্রেন্ডের বাসায় নানান জায়গায় রাখা হয়েছে, স্পেস কম।
তো এভরিওয়ান শুনলেন যে আরো বেশ কিছু বাইক আছে, বাইকগুলি তো আসলে আপনারা শুনলেন আরো বেশ কিছু বাইক আছে, বাইকগুলো বাসায় রাখা আছে।
আর এখানে আমার প্লাস সাইকেলের
আর এখানে আসলে জায়গা অনেক কম। কালামপুর বাস স্ট্যান্ডে, একদম কালামপুর বাস স্ট্যান্ডে নেমেই বাজার রোডের 200 গজ ভিতরে আসলেই আপনারা এই শোরুমটি পেয়ে যাবেন, রুবেল বাইক গ্যালারি। যে কোনো লোককে জিজ্ঞেস করলেই তারা এই শোরুমটি দেখিয়ে দিবে আপনাদেরকে।